আসসালামু আলাইকুম। Q-Quran Bangla BD-তে সবাইকে স্বাগতম। এই ভিডিও দেখে আমরা শিখব প্রতিটি আয়াতে যতগুলো আরবি শব্দ রয়েছে তার প্রত্যেকটির আবিধানিক অর্থ এবং সম্পূর্ণ বাংলা অর্থ। আর একদম সহজে কোরআন অনুবাদের ধারাবাহিক ভিডিও পেতে Q-Quran Bangla BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক করুন। কোনো আয়াত বা শব্দ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সূরাতুল ক্বারিয়াহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ক্বারিয়াহ এর ১ নম্বর আয়াত। আল ক্বারিয়াহ। আল ক্বারিয়াহ এই শব্দের অর্থ হল মহাপ্রলয় বা করাঘাতকারী। এখানে আল ক্বারিয়া শব্দ দ্বারা উদ্দেশ্য হল কিয়ামত বা মহাপ্রলয়, যেই কিয়ামত বা মহাপ্রলয় সংগঠিত হবে হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুঁকের মাধ্যমে। সূরাতুল ক্বারিয়াহ এর ২ নম্বর আয়াত মাল ক্বারিয়াহ। এই আয়াতে দুটি শব্দ রয়েছে। এক, মা। মা এই শব্দের অর্থ হল কি সেই। দুই, আল ক্বারিয়াহ। আল ক্বারিয়াহ এই শব্দের অর্থ হল মহাপ্রলয়। তাহলে মাল ক্বারিয়াহ এর অর্থ হল কি সেই মহাপ্রলয় অথবা মহাপ্রলয় কি। সূরাতুল ক্বারিয়াহ এর ৩ নম্বর আয়াত ওয়ামা আদরাকা মাল ক্বারিয়াহ। ৩ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। এক, ওয়ামা। ওয়ামা এই শব্দের অর্থ হল এবং কিসে। দুই, আদরাকা। আদরাকা এই শব্দের অর্থ হল তোমাকে জানাবে। তাহলে ওয়ামা আদরাকা এর অর্থ হল কিসে তোমাকে জানাবে। তিন, মা। মা এই শব্দের অর্থ হল কি। চার, আল ক্বারিয়াহ। আল ক্বারিয়াহ এই শব্দের অর্থ হল কিয়ামত বা মহাপ্রলয়। তাহলে মাল ক্বারিয়াহ এর অর্থ হল মহাপ্রলয় কি। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ওয়ামা আদরাকা তোমাকে কিসে জানাবে অথবা তুমি কি জানো, মাল ক্বারিয়াহ মহাপ্রলয় কি, কিয়ামত সেটি কি। সূরাতুল ক্বারিয়াহ এর ৪ নম্বর আয়াত ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ৪ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা ৫ ভাগে ভাগ করব। এক, ইয়াউমা। ইয়াউমা এই শব্দের অর্থ হলো সেদিন। দুই, ইয়াকুনু। ইয়াকুনু এই শব্দের অর্থ হলো হবে।
৩. আন্নাসু, আন্নাসু এই শব্দের অর্থ হল মানুষ। তাহলে ইয়াউমা ইয়াকুনুন নাসু এর অর্থ হল সেদিন মানুষ হয়ে যাবে। ৪. কালফারশি, কালফারশি এই শব্দের অর্থ হল পতঙ্গের মতো। ৫. আলমাবসুসি, আলমাবসুসি এই শব্দের অর্থ হল বিক্ষিপ্ত, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা। তাহলে কালফারশিল মাবসুসি এর অর্থ হল বিক্ষিপ্ত পতঙ্গের মতো অথবা ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা পতঙ্গের মতো। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ইয়াউমা সেদিন, ইয়াকুনুন নাসু মানুষ হবে, কালফারশিল মাবসুসি বিক্ষিপ্ত পতঙ্গের মতো। সরল অনুবাদ, যেদিন সমস্ত মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে সেই দিনটি হল কিয়ামত বা মহাপ্রলয়। সূরাতুল ক্বারিয়াহ এর ৫ নম্বর আয়াত, ওয়াতাকুনুল জিবালু কালইহনিল মানফুস। ৫ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। ১. ওয়াতাকুনু, ওয়াতাকুনু এর অর্থ হল এবং হয়ে যাবে। ২. আল জিবালু, আল জিবালু এই শব্দের অর্থ হল পাহাড়সমূহ। তাহলে ওয়াতাকুনুল জিবালু এর অর্থ হল এবং পাহাড়সমূহ হয়ে যাবে। ৩. কাল ইহনি, কাল ইহনি এই শব্দের অর্থ হল রঙিন পশমের মতো। ৪. আল মানফুসি, আল মানফুস এই শব্দের অর্থ হল ধ্বনিত। তাহলে কাল ইহনিল মানফুস এর অর্থ হল ধ্বনিত রঙিন পশমের মতো। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ওয়াতাকুনুল জিবালু এবং পাহাড়সমূহ হয়ে যাবে, কাল ইহনিল মানফুস ধ্বনিত রঙিন পশমের মতো। উক্ত আয়াতের ব্যাখ্যা হল, কিয়ামতের দিন হজরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেওয়ার কারণে মানুষের অবস্থা এতটাই অস্থির হয়ে যাবে যে মানুষ আগুনের চারপাশে পড়ে থাকা ছোট ছোট কীটপতঙ্গের মতো পড়ে থাকবে। সূরাতুল ক্বারিয়াহ এর ৬ নম্বর আয়াত, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। ৬ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। ১. ফাআম্মা, ফাআম্মা এই শব্দের অর্থ হল অতঃপর বা পক্ষান্তরে। ২. মান, মান এই শব্দের অর্থ হল যার। ৩. সাকুলাত, সাকুলাত এই শব্দের অর্থ হল ভারী হবে। ৪. মাওয়াজিনুহ, মাওয়াজিনুহ এই শব্দের অর্থ হল পুণ্যসমূহ বা আমলনামা। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ফাআম্মা মান পক্ষান্তরে যার, সাকুলাত ভারী হবে, মাওয়াজিনুহ আমলনামাসমূহ অথবা পুণ্যের পাল্লাসমূহ। সূরাতুল ক্বারিয়াহ এর 7 নম্বর আয়াত, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। 7 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। 1, ফাহুয়া। ফাহুয়া এই শব্দের অর্থ হল অতঃপর সে থাকবে, অর্থাৎ যার আমলনামার পাল্লা ভারী হবে সে থাকবে। 2, ফি। ফি এই শব্দের অর্থ হল মধ্যে। 3, ঈশাতিন। ঈশাতিন এই শব্দের অর্থ হল জীবনের। 4, রাদিয়াতিন। রাদিয়াতিন এই শব্দের অর্থ হল সন্তোষজনক। তাহলে ফি ঈশাতির রাদিয়াহ এর অর্থ হল সন্তোষজনক জীবনের মধ্যে। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ফাহুয়া অতঃপর সে থাকবে, ফি ঈশাতির রাদিয়া সন্তোষজনক জীবনযাপনের মধ্যে। সূরাতুল ক্বারিয়াহ এর 8 নম্বর আয়াত, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। 8 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। 1, ওয়া আম্মা। ওয়া আম্মা এই শব্দের অর্থ হল আর পক্ষান্তরে। 2, মান। মান এই শব্দের অর্থ হল যার। 3, খফফাত। খফফাত এই শব্দের অর্থ হল হালকা হবে। তাহলে ওয়া আম্মা মান খফফাত এর অর্থ হল আর পক্ষান্তরে যার হালকা হবে। 4, মাওয়াজিনুহ। মাওয়াজিনুহ এই শব্দের অর্থ হল তার আমলনামা বা পাল্লাসমূহ। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ওয়া আম্মা মান পক্ষান্তরে যার, খফফাত হালকা হবে, মাওয়াজিনুহ আমলনামা। সূরাতুল ক্বারিয়াহ এর 9 নম্বর আয়াত, ফাউম্মুহু হাউইয়াহ। সূরাতুল ক্বারিয়াহ এর 9 নম্বর আয়াত, ফাউম্মুহু হাউইয়াহ। 1, ফাউম্মুহু। ফাউম্মুহু এই শব্দের অর্থ হল অতঃপর তার বাসস্থান হবে। 2, হাউইয়াহ। হাউইয়াহ এই শব্দের অর্থ হল গভীর গর্ত। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ফাউম্মুহু অতঃপর তার বাসস্থান হবে, হাউইয়া গভীর গর্ত অথবা হাভিয়া নামক দোজক বা জাহান্নাম। সূরাতুল ক্বারিয়াহ এর 10 নম্বর আয়াত, ওয়ামা আদরাকা আদরাকা মা হিয়াহ। 10 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। 1, ওয়ামা, ওয়ামা এর অর্থ হলো এবং কিসে। 2, আদরাকা, আদরাকা এই শব্দের অর্থ হলো তোমাকে জানাবে। তাহলে ওয়ামা আদরাকা এর অর্থ হলো এবং কিসে তোমাকে জানাবে অথবা তুমি কি জানো। 3, মা, মা এই শব্দের অর্থ হলো কি, প্রশ্নবোধকের জন্য ব্যবহার করা হয়। 4, হিয়াহ, হিয়াহ এই শব্দের অর্থ হলো সেটি। তাহলে মা হিয়াহ এর অর্থ হলো সেটি কি। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ওয়ামা আদরাকা তোমাকে কিসে জানাবে অথবা তুমি কি জানো, মা হিয়াহ সেটি কি, মানে হাবিয়া নামক দুজক সেটি কি। সূরাতুল ক্বারিয়াহ এর 11 নম্বর আয়াত নারুন হামিয়াহ। এই আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব। 1, নারুন, নারুন এই শব্দের অর্থ হলো আগুন। 2, হামিয়াতুন, হামিয়াহ এই শব্দের অর্থ হলো গনগনে বা উত্তপ্ত। তাহলে নারুন হামিয়াহ এর অর্থ হলো গনগনে আগুন অথবা উত্তপ্ত আগুন। নারুন হামিয়াহ গনগনে আগুন বা উত্তপ্ত আগুন দ্বারা উদ্দেশ্য হলো হাবিয়া নামক দুজক।